এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, সেন্ট্রাল এজেন্সির হানা মালদা রতুয়ায়। রতুয়ার কাহালায় প্রাক্তন সিআইএসএফ জওয়ান তথা বর্তমানে জমি ব্যবসায়ী শ্যামল সিংয়ের বাড়িতে সেন্ট্রাল এজেন্সির হানা। আজ সকাল 8টা নাগাদ এজেন্সি হানা দেয় বলে জানা গেছে। তবে কী কারণে তল্লাশি অভিযান এখনও পরিষ্কারভাবে জানা যায়নি। শ্যামল সিংয়ের বাড়িতে তার ভাইজির বিয়ের অনুষ্ঠান চলছে। আগামীকাল তার ভাইজির বিয়ে, আর এরই মধ্যে এজেন্সির রেড পড়েছে। এজেন্সি আধিকারিকেরা বাড়ির ভেতরে পরিবারের সদস্য তথা শ্যামল সিংকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছেন। বাড়ির প্রত্যেক সদস্যদের মোবাইল বাজেয়াপ্ত করা হয়েছে। বাড়িতে রয়েছেন শ্যামল সিং ও বাড়ির বাইরে মোতায়েন রয়েছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ান। আর এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতন চাঞ্চল্য ছড়িয়েছে রতুয়ার কাহালা এলাকায়। এই ব্যক্তিটি দীর্ঘদিন আসানসোলে কর্মরত ছিলেন।
Bureau news, Bangla Times.